হঠাৎ ধনী হতে চাইলে আল্লাহর এই নাম দুইটি যে কোনো সময়ে বেশি বেশি করে পড়ুন। দেখেন, দুনিয়াতে সবাই ধনী হতে চায়, কিন্তু সবাই ধনী হতে পারে না। ধনী হওয়ার জন্য আল্লাহর ওপর ভরসা আর নিজের প্রতি বিশ্বাস রেখে পরিশ্রম আপনাকে করতে হবে। আর এমন কোনো কেউ নাই যে দুনিয়াতে ধনী হতে চায় না, কিন্তু সবাই পারে না। তো আমি এতটুকুন বলবো, যে কাজই করেন, যে ব্যবসায় করেন আর যে জিনিসের মধ্যে যুক্ত আছেন, হাল ছেড়ে দিবেন না। হাল ছেড়ে দিলেন মানে হেরে গেলেন। হাল আপনাকে কখনোই ছাড়তে হবে না। কঠিন পরিস্থিতির মধ্যে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে এবং দোয়া করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। শুনতে খুব সহজ লাগলে বাস্তব জীবনে খুবই কঠিন। ধরেন আপনি কোনো কাম করছেন, কিন্তু কাম করতে গিয়েও আপনি সহ সাফল্য অর্জন করতে পারছেন না, বারবার করে ওই কামে আপনি ব্যর্থ হচ্ছেন, আশানুরূপ ফল আপনি পাচ্ছেন না, উল্টো ফল হচ্ছে। আমি একটি হাদিস আপনাকে বলবো, যে হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সেই কথাটি বলবো। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শক্তিশালী মমিন আল্লাহর কাছে দুর্বল মমিনের চেয়ে বেশি প্রিয় ও বেশি ভালো, যদিও সকল মমিনের মধ্যেই কল্যাণ বিদ্যমান। তোমার জন্য কল্যাণকর বিষয় অর্জনের জন্য তুমি সুদূর ইচ্ছা নিয়ে চেষ্টা করবে। আপনি যেটা চেষ্টা করছেন সেটা ইমানের সহিত আপনি চেষ্টা করবেন, কখনোই দুর্বল বা হতাশ হবে না। আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে, হতাশ হবেন না। আপনি পরিশ্রম করছেন তো হাল ছেড়ে দিবেন না। হাল ছেড়ে দিলেন মানে হেরে গেলেন। তারপরে যদি তুমি কোনো সমস্যায় নিপতিত হও, তুমি ব্যর্থ হও, তোমার প্রচেষ্টা আশানুরূপ ফল নাও পাও, তাহলে কখনোই বলবে না যদি আমি ওই কাজ করতাম, যদি আমি অমুক অমুক কাজ করতাম। এই কথা আপনি বলবেন না। যেটি বলবেন, নবীজি বলেছেন, কদারুল্লাহি ওয়ামা সা ফালা, কদারুল্লাহি ওয়ামা সা ফালা। কারণ অতীতের আফসোসমূলক যদি তুমি কথাবার্তা বলো, তাহলে এই ধরনের বাক্যগুলি শয়তানের দরজা খুলে দেয়। তা আপনি হতাশ নিরাশ হবেন না, বলবেন না আমি যদি এই কাজ না করতাম তাহলে লস খেতাম না, বিজনেসে আমি ভালো থাকতাম। তো এই কথা বলবেন না কখনো, হতাশ হবেন না। তো প্রিয় ভাই, একবার পরিশ্রম করেই দেখুন, মেহনত করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আর একটি কথা আপনাকে বলবো, যেটি হলো আল্লাহর নাম যে দুইটির কথা বলেছি, সে দুইটি নাম আল মালিকু বা ইয়া মালিকু বলতে পারেন। আরেকটি নাম হলো ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া মালিকু, ইয়া ওয়াহাবু। আপনি যে কোনো সময়তে পাঠ করবেন। আল্লাহর একশোটি নাম যদি মুখস্থ করতে পারেন, ফজিলত জানলে চমকে যাবেন। তো প্রিয় ভাই, তারপরে আপনি আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করবেন নিয়মিত। একবার করেই দেখুন।